আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। ফাইনালি বিয়ের ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি আপলোড করতে একটু লেট হয়ে গিয়েছে। কনভেনশন হলে সবাই চলে গিয়েছিল, একদম শেষের দিকে যাচ্ছি আমি, আমার শাশুড়ি আম্মা আর মনি, মানে যার বিয়ে হচ্ছে। যেখানে বিয়ে হবে কনভেনশন হল বেশি দূরে ছিল না, খুবই কাছাকাছি ছিল, সেজন্য আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। এখানে আমরা আসার পর দেখলাম সব গেস্টরা চলে এসেছিল। অনেক গেস্টরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, আবার অনেকে বর আর কনে দেখার জন্য অপেক্ষা করছে। এরপর দেখলাম ক্লাবের সামনে যে জায়গাটা রয়েছে ওখানে খুবই সুন্দর করে স্টেজ করা হয়েছে, আর উপরেও খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এদিকে স্টেজের সামনে আমাদের বাসার পিচ্চিরা বসলো, সাথে আমার বোনও ছিল। ওদেরকে মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগছে। এখন কনে মানে আমাদের মনি ও স্টেজে গিয়ে বসলো, আর ওর সাথে অনেকে ছবি তুলছে। ওকে আজকে বউ সাজে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এরপর ক্লাবের ভিতরে যাচ্ছি। ওই সময় দেখলাম একটা পান বিক্রেতা খুবই সুন্দর করে পান বিক্রি করছে, আর চারপাশে অনেকে দাঁড়িয়েছিল। ক্লাবের ভিতরে এসে দেখলাম আমাদের অনেক মেহমান ছিল, এক এক করে সবার সাথে কথা বললাম। এরপর আমার ছোট দেবরকে দেখলাম সে দৌড়াদৌড়ি করছে, তার মাঝখানে ওর কোলে ছিল আমার ছোট মেয়ে। দেন একটু ভিডিও করে নিলাম। এই পাশে আমার আম্মুরাও বসেছিল, ওনারা এসেছে অনেকক্ষণ আগে। এরপর আমার আম্মু একটু আমার মেয়েকে কোলে নিল, ক্যামেরাম্যান ভিডিও করলো, সেই সাথে আমিও একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ নানি আর নাতিকে অনেক সুন্দর লাগছে। এখন মনির ফটোশ্যুট করা হচ্ছে, যারা বিয়ের ফটোগ্রাফি করেছে ওনারাই। ওরা বিকেলের দিকে আলাদাভাবে ওদের হাজব্যান্ড ওয়াইফের অনেকগুলি ফটোশ্যুট করেছে, আর ওইগুলো অনেক সুন্দর হয়েছিল। এরপর আমাদের বর চলে আসলো। যে কোনো ওয়েডিংয়ে বর অথবা কনের আসার সময়টা অনেক বেশি এক্সাইটিং।
এইদিকে বর আসলো আর এখানে সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কেউ ফুল নিয়ে যাচ্ছে, কেউ মিষ্টি নিয়ে যাচ্ছে, আবার কেউ দুধ নিয়ে যাচ্ছে। তবে ওইদিকে আর যেতে পারলাম না, আর দেখতেও পারলাম না, কারণ ওখানে অনেক বেশি ভিড় ছিল। এরপর দেখলাম আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ওনার ফ্যামিলি নিয়ে আসলো, ওনাদের সাথে একটু কথা বললাম। আসলে সব গেস্ট আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের গেস্টদের সুন্দর মতো আপ্যায়ন করতে, সবার সাথে কথা বলতে। এরপর আমরা আবারও গেলাম বাহিরে, যেখানে বর আর কনে বসলো। এখন যেহেতু বর এসেছে, বর কনেকে রিসিভ করছে, এরকম একটা ভিডিও ক্যাপচার করা হবে, সেজন্য আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি আর আমাদের কনেকে নিয়ে যাচ্ছি। এখন মনির শ্বশুর আর শাশুড়ি গিয়েছে ওর সাথে দেখা করতে, আর ও সবার থেকে দোয়া নিচ্ছিল। এরপর সবাই একসাথে বসলো, ছবি তুললো, ভিডিও করলো। এখন গিয়েছে মনির ননদ, ননাস আর ওর দেবর। ওর সবার সাথে দেখা হলো, কথা বললো, দেন ওর পুরো পরিবারের সাথে ছবি তুললো। আসলে ভাবতে অবাক লাগে, এখন থেকে এটাই হচ্ছে মনির পরিবার। আর এদিকে পুরো বিয়েতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ছোট মেয়ে ছিল ওর সেজো আব্বুর কুলে। এরপর অনেকে মনির সাথে দাঁড়িয়ে ছবি তুলছিল, অনেককে চিনি আবার অনেককে চিনি না। আমি একদম দূর থেকে ভিডিও করছিলাম। এরপর গেল মনির আম্মু, মানে আমার শাশুড়ি মা, গিয়ে সুন্দর মতো একটু ছবি তুললো, ভিডিও করলো। এখন আমরা গিয়েছি, আমি, আমার আম্মু, আমার ভাই বোন, আমরা সবাই গিয়েছি, সবাই গিয়ে একটু ছবি তুললাম। এরপর আমরা ফুল ফ্যামিলি উঠলাম। আমরা সব মেয়েরা বসেছিলাম আর সব ছেলেরা দাঁড়িয়ে ছিল পিছনে।
অনেক গেস্টরা খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, এখন একদম শেষের দিকে, শেষের খাওয়া দাওয়া। এখন একদম মেইন গেস্ট যারা রয়েছেন, বিআই বিআইন, মনি শ্বশুরবাড়ির ফ্যামিলি বা আমাদের ফ্যামিলি, আমরা সবাই একসাথে বসে এখন খাওয়া দাওয়া হবে। এখানে যে জায়গায় বর বসবে তার সামনে একটা খাসির আস্ত রোস্ট রাখা হয়েছে, এটা মেইনলি বরের জন্য করা হয়েছে। আরও এখানে অনেক পদের খাবার ছিল, সব খাবার দিয়ে পুরো টেবিলটা সাজানো হয়েছে। আর এখানে খাবার টেবিলের উপরে যে ডেকোরেশনটা করা হয়েছে সেটাও অনেক বেশি সুন্দর হয়েছিল। এখানে অনেক বড় একটা টেবিল সাজানো হয়েছে, টেবিলের ওই পাশে বিআইনরা ছিল আর এই পাশে আমরা ছিলাম। দেন আমার পাশে মনির ননদ ননাস ওনারা ছিল, ওদেরকে আমি সার্ভ করছিলাম। এরপর শেষের দিকে টাইম আসলো বিআইনের মধ্যে যে মালা বদল করা হয় সেটার। এখন সব বিআইনরা একত্র হয়ে একজনকে আরেকজন মালা পরাচ্ছিল। আমরা অন্যান্য বিয়েতে যেহেতু একদম শেষ পর্যন্ত থাকি না, সেজন্য আমরা এই দৃশ্যগুলো দেখতে পাই না। মনির বিয়েতে তো আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম, সেজন্য সব কিছু দেখা হয়েছে আর সব কিছু আমি ভিডিও ক্যাপচার করেছি। এখানে মনির শাশুড়ি আম্মুকে সবাই মালা পরাচ্ছিল আর উনিও সবাইকে মালা পরিয়ে দিচ্ছিল। এখন দেখলাম মনির শাশুড়ি আম্মু মনিকে যে স্বর্ণ গিফট করা হবে সেটা দেখাচ্ছিল, মনির আব্বুকে, মনির ভাইকে, সবাইকে একসাথে বসিয়ে। এখন বর, কনে আর অন্যান্য ছেলে গেস্টরা যারা ছিলেন তারা সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলেন।
এর অনেকক্ষণ পর বাহিরে গিয়েছি, সেখানে গিয়ে দেখলাম মালা বদল হয়ে গিয়েছে, সেই সিনটা মিস করে ফেললাম। এরপর বর কনেকে হাতে একটা রিং পরিয়ে দিচ্ছে। ওদের দুজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। পরে ওর ননদ আর ওর ননাস গোল্ডের জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিল। গোল্ড পরার পরে ওকে একদম পরিপূর্ণভাবে বউয়ের মতো লাগছিল। এরপর বিআই বিআইনরা উঠে সবাই একসাথে ছবি তুলল। এরপর চলে আসলো সেই মুহূর্তটা, যে মুহূর্তে সবার মন খারাপ হয়ে যায়। মেয়ে পক্ষের ক্ষেত্রে বিয়েটা অনেক হাসি খুশিভাবে শুরু হলো, একদম শেষের দিকে সবার অনেক মন খারাপ হয়ে যায়। মোটামুটি সবাই অনেক কান্না করছিল। এরপর আমরা সবাই মনিকে কারে তুলে দিলাম, আর মনির সাথে আমার মেয়েরাও গিয়েছিল। মনি অনেক কান্নাকাটি করছিল। আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আমাদের ভালো লাগা খারাপ লাগা সব মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একদম শেষে বলবো, আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।